দুর্গাপুজো যদিও বা ভালো গেছিলো, মানে ভালোভাবে কাটলো, কিন্তু লক্ষ্মী পুজো থেকে একদম ভালো কাটেনি। কারণ লক্ষ্মী পুজো থেকেই সমস্ত রকম প্রবলেম শুরু হয়ে গেছে। প্রথমত তো আমার ফোন নিয়ে একটা প্রবলেম ছিলই, আর তারপরে সেকেন্ড হচ্ছে আমার বাচ্চাটার একটু শরীরটা খারাপ হয়ে গেল। তারপরে বাচ্চাটার পর আমার বরের শরীরটা খারাপ হলো, জ্বর। তো ওর মুখে কোনো স্বাদ নেই, কিচ্ছু খেতে ভালো লাগছে না, কিছু খেতেও পাচ্ছে না। যাই হোক, কালকে রাত্রেবেলা হঠাৎ বলে বসলো যে আমাকে একটু কালকে স্টমাক মেটে রান্না করে খাওয়াবে। তা ও যখন বলেছে, আর তারপরে এরকম জ্বরের মুখেও কিছু খেতে পাচ্ছে না যখন আমি দেখতে পাচ্ছি, তখন আমার মনে হয় ওটা ওকে করে দেওয়াটা আগে দরকার। এমনিতে ভালো অবস্থা থাকলেও আমি করে দিই, ও যেটা বলে আমি সেটা ফেলতে পারি না। আর এখন তো অসুস্থ স্বাভাবিক, যাই হোক। তো ও আমাকে বললো আজকের রেসিপিটা একদম অন্যভাবে করবে, আমি বলে দিচ্ছি তুমি সেভাবে করবে। তো ও আমাকে যেভাবে বলে দিয়েছিলো আমি সেভাবেই ঠিক করেছিলাম। অন্য সময় যেরকম পেঁয়াজ টেয়াজগুলো কেটে কুটে সমস্ত কিছু মানে যেরকম মাংস করি সেভাবে করি, কিন্তু আজকে সেটা করিনি, আজকে টোটালটাই আলাদা। আজকে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, লঙ্কা এগুলো সব আগে রোস্ট করে নিয়েছিলাম, হালকা তেল দিয়ে ভেজে নিয়েছিলাম। তারপরে ওটাকে মিক্সারে দিয়ে পেস্ট মতন একটা বানিয়ে নিয়েছিলাম। তারপরে তো গরম মশলা দিয়ে মিক্সারে পেস্টটা দিলাম। তারপরে লঙ্কার গুঁড়ো, একটু চিনি, স্বাদ মতন নুন, তারপরে জিরে, ধনে এই সমস্ত সব কিছু অ্যাড করব। এগুলো দিয়ে সুন্দর করে মশলাটাকে আমাকে কষাতে হবে, একটু তেল তেল বেরাবে, তারপরে কিন্তু আমি ওখানে মাংসটা অ্যাড করব, আগে থেকে দিলে হবে না। তো ওকে ফার্স্টে বলছিলাম এটা ভালো হবে, বলছে হ্যাঁ করো ভালোই হবে, তুমি দেখো। বললাম ঠিক আছে, ও যেভাবে বলতে চাইছে, যেভাবে খেতে চাইছে, ওর মন চাইছে, আমি ওকে সেভাবেই করে দিই। কারণ সবসময় তো আমি আমার মতন করে প্রসেস করে ওকে করে খাওয়াই। যে যাই হোক, তো সত্যি কথা বলতে গেলে ও হচ্ছে মানে এইসব খাবারের দিক থেকে টেস্ট বলো, রান্না বলো, টুকটাক বলো, আমার থেকে অনেক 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 বেশি জানে। ও আমাকে যেভাবে যেভাবে গাইড করে আমি ওরটা শুনে শুনে সেভাবে সেভাবে করি, আর দেখি ভালোই হয়। তো ফাইনালি যাই হোক করে ফেললাম, বানিয়ে ফেললাম। তো আজকের মেনুতে এটাই ছিল আমাদের স্টমাক মেটে কলার ভাত। ও আজকে বললো যে আমি ভাতটা খুব ভালোভাবে খেয়েছি। এইটা যে শুনেছি না লাস্টে, আমার এটা শান্তি হয়েছে যে না অ্যাটলিস্ট ও ভালোভাবে খেয়েছে, বাস। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা।